গোড়াটা পচে গেছে, মারা গেছে। একটা এত বড় গাছ মারা গেছে, এটাও মারা যাবে কয়েকদিন পরে।
পাশে পেঁপে বাগান, ভারি বৃষ্টির কারণে সেখানে পানি জমছে মনে হয়, যার কারণে পেঁপে গাছগুলো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো বাগানটায় গাছ একদম মরে গেছে। দেখে কষ্ট পেলাম আমি নিজে, যার কারণে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি। কারণটা হচ্ছে গিয়া আমারও পেঁপে বাগান আছে, বাইলাছড়ি আছি, বাইলাছড়ি ব্রিজে এখানে দাঁড়ালাম। খাগড়াছড়ি থেকে আসার সময় একটা জিনিস লক্ষ্য করছি, তো সেটা হচ্ছে আমার পাশে এখানে দেখতে পাচ্ছেন, এখানে রাস্তার ওখানে পাশে পেঁপে বাগান, ভারি বৃষ্টির কারণে সেখানে পানি জমছে মনে হয়, যার কারণে পেঁপে গাছগুলো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরো বাগানটায় গাছ একদম মরে গেছে। দেখে কষ্ট পেলাম আমি নিজে, যার কারণে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি। কারণটা হচ্ছে গিয়া আমারও পেঁপে বাগান আছে, তো আমি পেঁপে বাগান প্রায় কয়টা বলতে গেলে আমার চল্লিশ পঞ্চাশটা হবে লাগিয়েছিলাম, যার মধ্যে ভারী বৃষ্টি হওয়ার কারণে আমারও প্রায় চারটা পাঁচটা গাছ মারা গেছে। পুরো সব বাগানের গাছগুলোই কিন্তু একদম ঝরে পড়ে যাবে এইরকম অবস্থা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাইলাছড়ি এখানে পাশে বড় সড়ো একটা বাগান, পেঁপে গাছের বাগান। সো মালিকের অবস্থা তো একদম খারাপ হয়ে যাবে, সেটাকে দেখে কষ্ট পেলাম আমি, তো যার কারণে ভিডিওটা করা আর কি। তো আমারও পেঁপে বাগান আছে, যার কারণে অন্যের কষ্টটাকে ফিল করতে পারি, যার কারণে এই ভিডিওটা করা আর কি।
সো গাইস, সেটা হচ্ছে আমার পেঁপে বাগানের পেঁপে গাছগুলো। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি হওয়ার কারণে গাছ মারা গেছে। দেখতে পাচ্ছেন গোড়াটা পচে গেছে, মারা গেছে। একটা এত বড় গাছ মারা গেছে, এটাও মারা যাবে কয়েকদিন পরে, গোড়া পচে গেছে। এটা এগুলা কয়েকটা পেঁপে গাছগুলো আর কি আমার পেঁপে ফুল আসছে পেঁপে গাছে। পেঁপে গাছগুলো এইগুলোও টিকবে নাকি টিকবে না জানি না, পাতাগুলো কীরকম হয়ে গেছে, এখানে একটা আর এখানে একটা, আর এগুলা ঠিক আছে মোটামুটি। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি হওয়ার কারণে পেঁপে গাছগুলো মরে যায়। এটা টিকবে নাকি টিকবে না ঠিক জানি না।